দক্ষিণা কালীর জয় হোক, জয় মা বিপত্তারিণী জয়। সকল ভক্তরা মিলে বলুন জয় Maa Dakhina Kali জয় হোক, জয় মা বিপত্তারিণী জয়। এবং সব ভক্তরাদের মনে হয় যে মায়ের পুজো দিতে আসতে পারেন, তার জন্য আমি ঠিকানা দিয়ে দিয়েছি। মনস্কামনা পূর্ণ হয়েছে, আর একবার এসে মায়ের পুজো দিয়ে যান। দেখুন, একটা কথাতেই বলে যে সন্তান, মায়ের সন্তান সবাই সমান, এবং কথাতেই বলে যে সন্তান যদি না কাঁদে তা মাও কিন্তু দুধ তার দেয় না। ততক্ষণ মনে হয় যে আমার ছেলে একটুকু খেলুক, আর একটুকু সন্তানটা খেলুক, আর একটুকু খেলুক, তারপর তাকে যতক্ষণ না কাঁদবে ততক্ষণ সন্তানকেও মা দুধ দেয় না। যাই হোক, মায়ের কাছে আসতে হবে এবং মায়ের কাছে পুজো দিতে হবে। আমার যে কিছু চেয়ার চাই সেটা কিচ্ছু চাই না আমার মায়ের, জাস্ট একটুখানি ফুলের মালা, একটু ফল ফুল দিয়েই মার পুজো দিতে, তাতেই মা সন্তুষ্ট। মা কখনো সন্তানের কাছে কিছু চায় না। এইখানে ঠিকানা দেওয়া হয়েছে এবং সেই ঠিকানা আসুন, এসে মায়ের পুজো দেন এবং পূজা দেখুন। আমার হলো মায়ের ঘটের ফুল হলো সবচেয়ে নিশ্চয়, এবং মায়ের বস্তু মাটি, তাতেই হলো মায়ের সম্পূর্ণ সফলতা কাজ। দেখুন, এদানিং যাদের সন্তান হচ্ছিল না, এক ভক্তর তার লাইকেশন করা ছিল, তা আঠারো বছর পর প্রথমে একবার বিয়ে হয়েছিল সেই ভক্তের, সেই ভক্তের বিয়ের পরে তারপর আবার তার স্বামী ছেড়ে দেয়, আবার সেই ভক্ত আবার বিয়ে করেন। বিয়ে করার তার ছ বছর তার সন্তান নেই, খুব অশান্তি ভোগ করছিল এবং আমার মায়ের কাছে এসেছে এবং তার গত দেড় মাস থেকে তার গর্ভে ফের সন্তান ধারণ করেছে। এবং আমার শ্বশুরও এই কাজটা যথেষ্ট পরিমাণে করতো। মা বাবা যখন বেঁচে ছিলেন, বাবার আমলেরই মা, বাবাই মা মায়ের পুজো করতো। এই দক্ষিণাকালীর পুজো আমার শ্বশুর করতো, তারপরে আমাকে দিয়ে গেছেন। এবং বহু লোক দেখেছি আমরাও এসেছে, এখান থেকে এসে সন্তান প্রাপ্ত হয়েছে। আপনাদের যদি মনে হয় কোনো ভক্তের যে হ্যাঁ মা ডাক শুনতে মনে হয় যে মায়ের ডাক শুনবো এবং একটা সন্তান চাই, তা আপনারা ভক্তরা আসতে পারুন, এসে এবং মায়ের পুজো দিতে পারেন।
আমরা আদি সপ্তগ্রাম থেকে এসেছি।
আদি সপ্তগ্রাম থেকে এসছেন মায়ের জন্য ফুল নিয়ে?
হ্যাঁ,
বাহ!
আমার একটা মানসিক ছিল, অমাবস্যায় দেব, মায়ের কাছে পুজো দিয়ে দেবো।
ওই সোনা, তোমার আশা পূর্ণ হয়েছে?
ভাই
আপনাদের যদি মনে হয় ভক্ত যে আসবেন, মায়ের পুজো দেবেন, তা এইখানে ঠিকানা দেওয়া আছে এবং সকল ভক্ত শুনে নেমে পাঁচ মিনিটের রাস্তা, যে কোনো লোকে হেঁটে হাঁটার পথ পাঁচ মিনিটের রাস্তা আমার বাড়ি আসতে লাগে।
আমাকে হাওয়া দিচ্ছে।
কোনো অটো না এবং কোনো টোটো না, হাঁটার পথ আছে।
না
স্টেশনের কাছ থেকে নেমে শরৎপল্লী যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন, সেই বলে দেবে শরৎপল্লী যেতে হবে, শরৎপল্লীতে আমার বাড়ি। ভক্ত আপনাদের সকলকে প্রণাম জানাই এবং মাকে প্রণাম জানাই এবং আপনারা সবাই আসতে পারেন। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আপনাদের আশা যেন মা পূর্ণ করে, সকল ভক্তদের আশা যেন মা পূর্ণ করে এবং আপনারা মা মার কাছে একবার আসুন।
হাওয়া খাবা, হাওয়া হাওয়া
কারণ না আসলে কি করে জানবেন?
আরে কি হাওয়া, চলো হাওয়া খাবো, হাত না হাত না,
আমার, আমার মায়ের হলো, আমি বলবো না যে আমি এই কবচ দেই এবং আমার তাবিজ আছে, আমার কবচ তাবিজ বলতে কিচ্ছু নেই।
হাওয়া না না, তুমি হাওয়া খাও, হাওয়া খাও, হাওয়া খাও।
আমার একমাত্র একটাই জিনিস আছে, সেটা হলো মায়ের ঘটের ফুল এবং মায়ের ভক্তি মাটি।
মা মাংস দাও আমাকে, আর কিছু না,
তাতেই আপনাদের সফলতা এবং তাতে আপনাদের কাজ হবে।
যা লাগবে ওই দেখো গামছা
আপনারা যদি ভক্তি মনে মাকে ডাকেন তো নিশ্চয়ই মাকে পাবেন।
দিতাছি দিতাছি।